মিষ্টি মিডিয়া, হৃদয়ে সুখীপুর, চেতনায় বাংলাদেশ।
লাইক দিন, শেয়ার করুন, সাবস্ক্রাইব করুন।
আমি যে কোথাও দেখতে পাচ্ছি না তোমাকে।
ও আমার পাখি রে, আমার পাখি রে, তোরে খুঁজে নাই পাই। কমন বনের মাঝে পাখি তোরে খুঁজে নাই। পাখিনি, তুমি কোথায় পাখিনি?
ওগো পাখিরাজ, তুমি কোথায়? আমি তো কোথাও দেখতে পাচ্ছি না।
ও আমার পাখি রে, আমার পাখি রে, তোরে খুঁজিয়া বেড়াই। কমন বনের মাঝে পাখি তোরে খুঁজে নাই। পাখিনি,
ওগো পাখিরাজ, কোথায় তুমি? আমি তো কোথাও দেখতে পাচ্ছি না তোমাকে। পাখিরাজ, কোথায় তুমি?
ও আমার পাখি রে, আমার পাখি রে, তোরে খুঁজে নাই পাই। তোকে যদি না পাই প্রাণের পাখি মরিব রে। পাখিনি,
ওগো পাখিরাজ, কোথায় তুমি? আমি যে কোথাও দেখতে পাচ্ছি না তোমাকে। পাখিরাজ, কোথায় তুমি?
আমি তো তোমার দেখা পাচ্ছি না পাখিনি, তুমি কোথায় পাখিনি?
তুমি আমার ডাকে সাড়া দিচ্ছ না কেন পাখিরাজ? কোথায়?
ও আমার সাথী রে, আমার সাথী রে, তোরে খুঁজে নাই পাই। কমন বনের মাঝে সাথী তোরে খুঁজিয়াবে। পাখিনি,
ওগো পাখিরাজ,
তুমি কোথায় পাখিনি? ওগো পাখিনি, ও আমার পাখি রে, বনের পাখি রে, তোরে খুঁজিয়া বেড়াই।
ওগো পাখিরাজ,
বন যে প্রাণের পাখি তোরে খুঁজে নাই। পাখিনি,
পাখিরাজ, কোথায় তুমি? ওগো পাখিরাজ, তুমি কি আমার ডাকে সাড়া দিবে না?
ও আমার সাথী রে, আমার সাথী রে, তোরে খুঁজে নাই। কমন বনের মাঝে সাথী তোরে খুঁজিয়াবে। পাখিনি, তোমাকে সারা বন জঙ্গল খুঁজে বেড়াচ্ছিলাম পাখিনি, তোমার দেখা পাচ্ছিলাম না পাখিনি।
ওগো পাখিরাজ, আমিও যে তোমাকে খুঁজছি, আমি তোমাকে এত করে ডাকছি, আমার ডাকে কেন সাড়া দিচ্ছ না পাখিরাজ?
হ্যাঁ তাই পাখিনি, তার আগে বলো তোমার মুখটা তো মলিন কেন পাখিনি?
পাখিরাজ, 7 দিন ধরে তুমি ছিলে না, আর এই 7 দিন তোমার পাখি নিজে কোনো কিছু আহার করেনি।
হ্যাঁ পাখিনি, আমি তোমার জন্য কি করতে পারি পাখিনি?
বলো পাখিরাজ। পাখিরাজ, যেভাবেই হোক তুমি তোমার পাখিনির জন্য কিছু আহারের ব্যবস্থা করো।
এ কি বলছো পাখিনি? এই কমল মাঝে করে হার নেই পাখিনি, এই কমল মাঝে আমি তোমাকে কিভাবে হারিয়ে দেবো পাখিনি?
ওগো পাখিরাজ, আমি জানি এখানে কোনো আহারের ব্যবস্থা নেই, আর এও জানি আমার পাখিরাজ যদি চেষ্টা করে অবশ্যই আহারের ব্যবস্থা হবে।
হ্যাঁ পাখিনি, তুমি বোঝার চেষ্টা করো পাখিনি, এই কমল মাঝে হার নেই পাখিনি।
পাখিরাজ, তুমি চেষ্টা করে দেখো না, আমি যে আর ক্ষুধা জ্বালা সইতে পারছি না।
পাখিনি, ঠিক আছে পাখিনি, তুমি যখন এত করে বলছো, দেখে এই কমল মাঝে তোমার জন্য হার সংগ্রহ করতে পারি কিনা।
বলো। ঠিক আছে পাখিরাজ,
পাখিনি, ওই তো দেখা যাচ্ছে কমল বিল, সেই বিলে গিয়ে দেখি তোমার জন্য আদার সংগ্রহ করতে পারি কিনা।
ঠিক আছে পাখিরাজ।
তুমি কিন্তু আমার সাথে যাবে পাখিনি।
পাখিরাজ, আমি যে ক্ষুধার জ্বালা চলতেও পারছি না।
হ্যাঁ পাখিনি, তবু যে তোমার নাচতে নাচতে যেতে হবে পাখিনি।
ওগো পাখিরাজ, তুমি যখন বলেছ অবশ্যই আমি তোমার সাথে যাব।
হ্যাঁ ঠিক আছে পাখিনি, আরে বিলম্ব না করে চল আমরা সেই কমল মাঝে চলে যাই। ওরে।